হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিছু তন্তু যে তাঁতের শাড়ি দেখাবো, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আর শাড়িগুলো থাকবে নতুনত্ব ঈদের জন্য, যারা মা খালাদের জন্য একদম ব্যতিক্রম কিছু কটন শাড়ি গিফট করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকে কালেকশনগুলো। তো শুরুতে যে ডিজাইনগুলো দেখাচ্ছি একদমই চমৎকার দেখার মতো। এরকম অনেক কালেকশন আমাদের শপে চলে আসে, আপনারা চলে আসতে পারেন আমাদের শপে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। তো এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা, এটা কিন্তু আপনার তাঁতের শাড়ি, সম্পূর্ণ হাতে বুনন করা 100% কটন ফ্যাব্রিক্সের উপর তাঁতের শাড়িগুলো আমি দেখাচ্ছি। আর এগুলো ফ্ল্যাট রেট হবে মাত্র 1500 টাকা। তো আমি একটা একটা কালার দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এগুলোটাও। তো এটা হচ্ছে 1500 টাকা। এই যে দেখুন কত সুন্দর করে পুরো শাড়িটা কাজ করা। ওকে, এটা হচ্ছে পাড়ের অংশটা, পাড়টাও কিন্তু আপনার জামদানির একটা শেপ রয়েছে, জামদানি স্টাইলে কাজ করা। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর। মাত্র 1500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আপনার এই শাড়িগুলো। এখন দেখাচ্ছি ম্যাজেন্টা কালার। ওয়াও, ম্যাজেন্টা কালারটা কিন্তু জাস্ট অনেক সুন্দর। এই তিনটা, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। মাত্র 1500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন তন্তু যে তাঁতের শাড়ি। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, এই যে দেখুন আঁচলটা আমি আপনাদেরকে যদি একটু ক্লোজলি দেখাই, কত সুন্দর করে নিখুঁত ভাবে বুনন করা পুরো আঁচলটা। পাশাপাশি আপনার পুরো জমিনটা থেকে রয়েছে আপনার রেশম সুতা এবং জরি সুতার কাজ করা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু আপনার টার্সেল রয়েছে, টার্সেলের জন্য শাড়ির লুকটা আরো বেশি চমৎকার লাগে। তো এইটার মধ্যে আপনার যে ম্যাজেন্টা কালার, ওকে, এইটা হচ্ছে ম্যাজেন্টা কালার মধ্যে আরো একটা ডিজাইন দেখাবো, মাত্র 1500 টাকা অফার প্রাইসে। দাও, এই যে এটা হচ্ছে আপনার পেস্টের মধ্যে, এটা আপনার পাড়টা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্ট পাড় রয়েছে। আর এটা হচ্ছে পুরো জমিটা, পুরো জমিনে কিন্তু আপনি একটা কলকা ডিজাইন পাচ্ছেন। এগুলো সবগুলো ফ্ল্যাট রেট পেয়ে যাবেন মাত্র 1500 টাকা অফার প্রাইস। তন্তু যে তাঁতের শাড়ি, রেখমনে বা তাঁতকুটির দুইটা শপ রয়েছে, পাশাপাশি নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। এই খুবই সুন্দর চমৎকার করে করা প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু সুন্দর। এই যে দেখুন জাস্ট ওয়াও, এটা হচ্ছে আপনার লতা স্টাইলে পুরো আঁচলটা বুনন করা। আর এটা হচ্ছে জমিনের অংশটা, জমিনের কাজটা একটু ছোট, পাড়টা কিন্তু একদম নিখুঁত এবং ইউনিক একটা লুক আছে আপনার পাড়ের অংশ, খুবই সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো ছিল। এই যে এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, যারা একটু লাইট অলিভ কালারে চাচ্ছেন তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন, মাত্র 1500 টাকা অফার প্রাইস।
সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।